হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ সবজির একটি রেসিপি। নিরামিষের দিনে কিন্তু এইভাবে একবার সবজি করে দেখতে পারো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। অনেকেই আছো নিরামিষ খেতে পছন্দ করো না, তবে এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর অনেকেই আছো যারা কিনা সবজি খেতে একদমই পছন্দ করো না, তো এইভাবে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আমি সবজিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর দেখো এখানে অনেক রকমের সবজি নিয়েছি। এখানে নিয়েছি আমি পুঁই শাক। তো পুঁই শাকের পাতাগুলোকে আমি আলাদা করে রেখেছি আর পুঁই শাকের ডাঁটাগুলোকে আলাদা করে রেখেছি। আর এখানে আমি আলু কেটেছি, লম্বা লম্বা করে আলুগুলোকে কেটেছি। আর এখানে আমি গাটি কচু নিয়েছি, বা গাটি কচু বা এটাকে মুখি কচু যেটাই বলে থাকো না কেন, সেটাও আমি লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে বটবটি নিয়েছি লম্বা করে কেটে। তো এখানে আমি সব সবজিগুলোকেও কিন্তু একই রকম সাইজ করে লম্বা করে কেটে নিয়েছি। তো তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা কিন্তু বেশি ভালো লাগে খেতে, আর নিরামিষ সবজিতে কিন্তু সর্ষের তেলটাই বেশি ভালো লাগবে। তারপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটি শুকনো লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটি তেজপাতা। এখন শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকেও কিন্তু এখন আমি একটু হালকা ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আর এই পাঁচফোড়নটা কিন্তু না দিলে একদমই চলবে না, নিরামিষ সবজিতে পাঁচফোড়নের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। টমেটোটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি পুঁই শাকের পাতাগুলোকে দিয়ে দিলাম। তারপর যা যা সবজি কেটে রেখেছিলাম সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো সবজিকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন লবণ আর হলুদটা সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যারা সবজি খেতে পছন্দ করো না তারা কিন্তু একদম সিম্পল এভাবে কিন্তু সবজি করে খেয়ে দেখতে পারো। নিরামিষের দিনে তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। এখন লবণ আর হলুদটা খুব ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটের মতো চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে দিলাম।
ছ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ছ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তো দেখো সবজিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোর থেকে কিন্তু বেশ একটু জল বেরিয়ে গেছে। তো এখন সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে নেব। দেখো সবজিগুলো কিন্তু বেশ সুন্দর অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই এই সবজিটাতে কিন্তু খুব বেশি মশলার দরকার পড়ে না, আর খুব বেশি মশলা দিলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কিছুটা ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব বেশি জল দেব না, এই সবজিটাকে আমি একটু মাখো মাখো করে করব। এখন জলটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম সবজিগুলোর সাথে। আর এখানে কিন্তু খুব বেশি জল আমি দিইনি, তো হাফ বাটির মতো জল দিয়েছিলাম মাঝারি সাইজের বাটিতে। এখন খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি তারপর ছোটো সাইজের চামচে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। তারপর এর মধ্যে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে দেবো। নিরামিষ সবজিতে কিন্তু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে খেতে। তো ধনে পাতাটা দিয়ে প্রায় দু মিনিটের মতো অল্প জাল দিয়ে নিয়েছিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতো জাল করে নিয়ে নামিয়ে নিলাম। নিরামিষ সেই সবজিটি কিন্তু রুটি বা পরোটা বা গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।